যদি বলা পরম যত্নে সাময়িক পরিযায়ীদের আঁকলে রেখেছে ব্যবসায়ীরা, তাহলে বোধ হয় ভুল কিছু বলা হবে না। ওরা সংখ্যায় শতাধিক। সকালে চলে যায় আর ফেরে সন্ধ্যায়। কাকভোরে ওদের ডাকাডাকিতে ঘুম ভাঙে এলাকার মানুষের। তারপর ওরা চলে যায় হেতা হোতা অন্য কোথা, অন্য কোনখানে। কারণ ওদের মনোভাব হেতা হোতা নয় টাইপের। দিন শেষে ওরা দল বেঁধে ফেরে। ওদের ডাকাডাকিতে ফের মুখরিত হয়ে ওঠে এলাকা। আর দু চোখ ভরে তা দেখে পথচলতি মানুষ থেকে শুরু করে ক্রেতা বিক্রেতারা। ওরা থাকে হাওড়ার আমতা থানার এলাকার কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সীমানা গোড়ায়। ওরা যে নোংরা করে তা কটু সহ্য করে ও মহানন্দে ব্যবসা করেন ব্যবসায়ীরা। শীতের সময় আবার ওদের দল ভারী হয়। ওরা এদেশীয় হয়েও যাযাবর। ওদের কেউ কেউ শামুকখোল, কেউ খড়হাঁস, কেউ হরিয়াল বলে পরিচিত। ওদের বিরক্ত করা যাবে না, সাফ কথা ব্যবসায়ীদের।
বাচ্চাগুলো পড়ে যায়, মারা যায়, খুব খারাপ লাগে দেখে, কিন্তু কিছু তো করারও নেই। এরা এমনইভাবে বাসা করে এখানে আছে। হ্যাঁ, তো মোটামুটি আমরা কেউ ফাঁক থাকতে নিলে কেউ যদি ঢিলি মারে বা কেউ যদি বাচ্চাগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা সেগুলো প্রোটেকশান করি বা আমরা এগুলো আটকে রাখি। খুব ভালো লাগে দেখতে এগুলো আমাদের।